এখানে অঙ্ক দুটোর সরল মান নির্ণয় করতে বলেছে। দেখো, প্রথমে আমরা এক নম্বর অঙ্কটা করি। এখানে আমরা এটা বিয়োগ করলে হয় তিন থেকে এক বাদ দিলে হয় দুইয়ের তিন গুণিতক চার থেকে এক বাদ দিলে হয় তিনের চার গুণিতক পাঁচ থেকে এক বাদ দিলে হয় চারের পাঁচ। তারপর এখানে হবে বিয়োগ করলে n minus one by n. Okay, এতটা পর্যন্ত হয়ে গেল। এবারে দেখো, এই জাতীয় অঙ্কে যখন ব্র্যাকেটের মধ্যে মাইনাস আছে তখন সবসময় উত্তর কি হবে না, উত্তর হবে প্রথম ভগ্নাংশের লবে যে আছে সে এখানে লবে বসবে, আর শেষ ভগ্নাংশের হরে যে আছে সে হরে বসবে। শেষ ভগ্নাংশ এটা, তার হরে আছে এন, এটাই হবে উত্তর, অর্থাৎ টু বাই এন। তাহলে কি বললাম, প্রথমে এরকমভাবে ক্যালকুলেশনটা করে নেবে বিয়োগ করে, তারপর প্রথম ভগ্নাংশের লবে যে থাকবে তাকে উত্তরের লবে বসাও, আর শেষ ভগ্নাংশের হরে যে থাকবে তাকে উত্তরের হরে বসাও, তাহলেই এটা হয়ে যাবে অ্যান্সার। ওকে, পরবর্তী অঙ্ক আমরা এই অঙ্কে দেখছিলাম বিয়োগ আছে, ওই অঙ্কে যোগ। দেখো, প্রথমে আমরা আগে ক্যালকুলেশন করে নিই। তাহলে তিন একে তিন আর একে চারের তিন গুণিতক চার একে চার একে পাঁচের চার গুণিতক পাঁচ একে পাঁচ একে ছয়ের পাঁচ গুণিতক, দেখো তাহলে এটাকে আমরা যোগ করলে কি হবে না n plus one by n, তাই তো এটা হবে। এবারে আমরা যখন এখানে দুটো গুণিতক হবে, ওকে যাক, তাহলে আমরা এবারে উত্তরে আসব। দেখো এখানে আমরা কি দেখছিলাম যে প্রথম ভগ্নাংশের যেহেতু ব্র্যাকেটের মধ্যে বিয়োগ আছে তাই প্রথম ভগ্নাংশের লবের সংখ্যাটা লবে বসাবো আর শেষ ভগ্নাংশের হরের সংখ্যাটা হরে বসাবো। এখানে আছে তো ব্র্যাকেটের মধ্যে যোগ, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে হবে শেষ ভগ্নাংশের লবের সংখ্যাটা লবে বসাও আর প্রথম ভগ্নাংশের হরের সংখ্যাটা হরে বসাও। প্রথম ভগ্নাংশের হরে তিন, এটাই হবে উত্তর। তাহলে কি বললাম, যখন ব্র্যাকেটের মধ্যে যোগ চিহ্ন আছে তখন আমরা কি করব, এইভাবে ক্যালকুলেশন করে নেব, করে নিয়ে শেষ ভগ্নাংশের লবে যে আছে তাকে লবে বসাবো আর প্রথম ভগ্নাংশের হরে যে আছে তাকে হরে বসাবো এবং যে ভগ্নাংশটা পাবো সেটাই উত্তর, অর্থাৎ এটা অ্যান্সার। ওকে।